ঠিক আছে, অত।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। অনেক দিন বাদে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তার কারণ এর মাঝে অনেক কিছু প্রবলেম হয়ে গেছে, সেই প্রবলেমগুলো সামলাতে গিয়েই আমার ভিডিও আর এডিটিং করা হয়নি। তো এখন যাচ্ছি দেশের বাড়ি। আপনারা হয়তো আগের ভিডিওটা দেখেছেন, বাট আমার পুরো মানে ট্রেন জার্নিটা কমপ্লিট করা হয়নি। তো যাই হোক, এখনও পর্যন্ত উড়িষ্যা চলছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে মোটামুটি প্রাকৃতিক দৃশ্য দেখছি। গাড়িতে বসে বসে মোটামুটি আমাদের ধরুন তিন দিন এইরকম লাগে, তো উনচল্লিশ ঘন্টা লাগে আর কি। তো সেই কারণেই বসে বসেই এখন আর কি সময়টা কাটাতে হবে। আর টাইমে টাইমে খাচ্ছি। আর এই প্রাকৃতিক দৃশ্য মানে অসাধারণ। তো কষ্ট হচ্ছে একটা জায়গাতেই, খুব গরম হচ্ছে, মানে উড়িষ্যাটা যতক্ষণ না টপকাচ্ছি ততক্ষণ খুবই গরম হচ্ছে। যখন অন্ধ্র মানে প্রদেশ চলে আসছে, অন্ধ্রপ্রদেশ এসে গেলে না অনেকটা আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দুপুরবেলা পর্যন্ত মোটামুটি অনেকটাই গরম গেছে, তারপরে বিকাল থেকে অনেকটা মানে নিস্তার পেয়েছি আর কি। তো যাই হোক, এখন বসে বসে তো কী আর করার আছে, আপনাদের সাথে অনেক কিছু কথা বলার আছে, অনেক কিছু শেয়ার করার আছে, আস্তে আস্তে অবশ্যই শেয়ার করব। আর এতদিন ভিডিও দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে গলার অবস্থা খুবই খারাপ। আশা করছি আপনারা এখন আমার গলার অবস্থা দেখে বুঝতেই পারছেন। এর আগে গলার ভয়েসগুলো একটু অন্য ছিল, আর এখনের গলা একদমই অন্যরকম। তার কারণ হচ্ছে দেড় মাস প্রায় হয়ে গেল আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছে, তো সেই কারণেও আরও ভিডিওটা দিতে পারিনি। তো যাই হোক, আমরা যখনই আসি তখনই আর কি ভাত করে নিয়ে চলে আসি। আর রাতের বেলার ওই বারোটা একটার সময় করে ভাতেতে জল দিয়ে দিই, আর তার পরের দিন একটু সকাল করে খেয়ে নিই। তো যেহেতু গাড়িতে থাকে মানে থাকি, ভাত এইসব সবই পাওয়া যায়, বাট বাড়ি থেকে করে এনে এই যে ঠান্ডা জল মানে ভাতটা না খেলে অনেকটা পেট ঠান্ডাও থাকে। আর অনেক কিছু চাট তো দেখতেই পেলেন, তো বেশ দারুণ লাগে, মানে খেয়ে দিয়ে না ঘুমটাও সুন্দর হয় আর শরীরটাও বেশ ভালোই থাকে। এইখানটা আপনাদের দেখাচ্ছি তার কারণ অনেকটা দূরে একটা মন্দির আছে পাহাড়ের উপরে, দেখে মনে হচ্ছে পাহাড়টা খুবই ছোট, বাট পাহাড়টা মোটেও ছোট না, পাহাড়টা অনেকটাই উঁচু। আর ওখানে কিছু বিল্ডিং হয়েছে মন্দিরের পাশে, তো সেই জন্য ইচ্ছা গেল আপনাদের সাথে একটুখানি শেয়ার করতে। তো ভিডিওর মানে আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে করতে আমি কি কি প্রবলেম ফেস করছি করেছি সেইগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। আর একটা জিনিস হচ্ছে, আমি এতদিন ভিডিও করেছি, আমার পুরো বাস্তবিক যে আমার জীবনটা সেইটা আপনাদের আমি মানে দেখাইনি। যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি, তাই আমাদের অনেক কিছু মানে মেনে চলতে হয়, আমরা সব কিছু টপ করে করতে পারি না। চাইলেই সোশ্যাল মিডিয়ায় আমরা সব কিছু শেয়ার করতে পারি না, কারণ আমরা মিডল ক্লাস মানুষরা সোশ্যাল মিডিয়াতে মানে অনেক কিছু মানে বাস্তবিক জীবনটা অনেক কিছু এ থাকে। তো যাই হোক, সেসব পরের কথা পরে, বাট আমি এখন আমার জীবনের সাথে যা যা হচ্ছে বা হয়েছে সবটা না শেয়ার করতে পারলেও কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। যেগুলো আমি আপনাদের কাছে লুকিয়ে যেতাম সেইগুলো আর লুকাবো না, এখন আর কি আপনাদের সাথে শেয়ার করব। আর কেন শেয়ার করছি সেইটাও আপনাদের সাথে শেয়ার করব এবং কথা বলবো। কিছুদিন আমি আগে একটা পোস্ট দিয়েছিলাম, সেই পোস্টটা দেওয়ার পরে আমার ভিডিও দেওয়া উচিত ছিল, বাট আমার ভিডিও দেওয়া হয়নি, নানান কিছু প্রবলেম বললাম, আর এই গলার অবস্থা খারাপ ছিল, তো সেই কারণে। তো যাই হোক, এইটা মনে হচ্ছে গোদাবরী নদী, যতটা সম্ভব আমি মানে বুঝতে পারছি না, মানে গোদাবরী নদীটাকে না আমি গুলিয়ে ফেলেছি। আর এইটাই হবে, কারণ অনেকক্ষণ ধরে আমার আমাদের আমাদের আর কি তামিলনাড়ুতে যেতে অনেকটা অনেকগুলো আর কি নদী এ করতে হয়, পার হতে হয়। তো গোদাবরী নদীটা কখনো বিকালে আসে, কখনো দুপুরের দিকে আসে, কখনো রাতের দিকে আসে, মানে আর আমাদের ট্রেনটা মোটামুটি লেট ছিল, তো রুটও তো কিছু কিছু সময় হয়তো চেঞ্জ হয়, তো সেই কারণে আমি বুঝতে পারছি না। বাট সিঁড়িগুলো এইসব দেখে মনে হচ্ছে এটা গোদাবরী নদী। তো যাই হোক, আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে ট্রেনে বসে বসে মোটামুটি ভালোই লাগছে, আবার মোটামুটি কষ্টও লাগছে ওই যে গরমটার কারণে। যাই হোক, অন্ধ্রপ্রদেশে ঢুকে পড়েছি, এবার একটু কষ্টটা কম হচ্ছে, না হলে সিটগুলো এত গরম হয়ে যায় গরমকালে, উপরের তাপটা নামে আর জানালা দিয়ে একটা গরম হাওয়া আসে, তার ফলে মোটামুটি ভালোই একটা কষ্ট হয়। আর বিকালবেলাটা হলে হালকা ঠান্ডা আসে, বাট আমাদের দেশের বাড়ির দিকে মানে কী বিকাল কী সকাল, যাকে তাই গরম দেখতে পাচ্ছি। তো আমি এতক্ষণ ধরে যে আপনাদের সাথে কথা বলছি, এইটা আমি বাড়ি আসছি, ঠিক আছে? আর আমি যখন মানে বাড়ি থেকে তামিলনাড়ুতে এলাম তখন আমি ভিডিও করিনি, আমি অ্যাকচুয়ালি তামিলনাড়ুতে চলে এসেছি, আর তামিলনাড়ুতে চলে এসেই ভিডিওটা এডিটিং করছি। কিন্তু আমি যেহেতু অনেক দিন ভয়েস দিইনি, আর এখন ভয়েসটা দিচ্ছি প্রায় এখন বাজে বারোটা দশ পনেরো হবে। তো আমি একটা কাজে যুক্ত হয়েছি, তো সেইখান থেকে এসে সংসারের কাজকর্ম করে আবার এই ভয়েস দিচ্ছি। তো সেই জন্য আমার ব্রেনে একটুও নেই যে আমি যাওয়ার সময় মানে দেশের বাড়ি যাওয়ার সময় ভিডিও করেছি। তো যাই হোক, এটা একটা তাপসবাবু স্টেশনে নেমেছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে স্টেশনটাও একটুখানি শেয়ার করি। এটা যতটা সম্ভব বিজয়ওয়াড়া হবে। তো ছোটোবেলার একটা দৃশ্য আপনাদের দেখিয়ে দিলাম। আমরা ছোটোবেলা এখনও হয় গাড়িতে, বাট ছোটোবেলায় এর আলাদা একটা অনুভূতি ছিল। এইরকম সেই বাজালে না বেশ ভালো লাগতো। শোনাতে পারলাম না যেহেতু আমি বক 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 করেই যাচ্ছি। তো এখানে এখন আবার খাওয়া দাওয়া, মানে ট্রেনে থাকলে খালি খাওয়া দাওয়া আর বসে বসে প্রাকৃতিক দৃশ্য দেখা। তো তার পরের দিন সকালবেলা হয়ে গেছে, আমরা এবার দেশের বাড়িতে নামবো। ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে আর কি, আর রেডিও হয়ে গেছি, বেশি বাকি নেই। আর ব্লগটা বেশি বড়ও করতে পারলাম না, তবে আপনাদের সাথে অনেক কথা বলার আছে, অনেক কিছু শেয়ার করা আছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা সব জানতেও পারবেন এবং দেখতেও পারবেন। তো চলুন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আরেকটা নতুন ব্লগে। আজকের মতো টাটা।